বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ঝড় বৃষ্টিতে, ঝড় বৃষ্টি কেটে গেছে, এখন অনেকটাই ভালো, সব জায়গায় কারেন্টও চলে এসছে। তো আজকে কি কি রান্না করেছি সেটা আমি আজকে দেখ বাড়তে মানে ভাতটা খেতে দিতে দিতে দেখাতে থাকি। তো কি তোমাকে ভাত দিয়ে দেবো?
হ্যাঁ, বাদ দিয়ে দাও। এই কি রান্না?
আজকে এই যে অল্প ভাত হাঁড়িতে, বেশি ভাত করিনি, গরম গরম ভাত,
আচ্ছা ঠিক। রাতের আইটেম কি আছে?
এই যে গরম গরম ভাত দিয়ে দিচ্ছি। দেখো তোমাকে একটু বেশি করেই দেবো নাকি অল্প দেবো?
না না না, অল্প করে দাও, রাত্রে বেশি খাবো। ব্যাস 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 ব্যাস।
এই ভাত দিয়ে দিলাম। আর করে আর এই যে ঢ্যাঁড়স দিয়ে তরকারি, আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, পোস্ত দিইনি, এই আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে তরকারি করেছি।
মেনু মেনু কি? বাহ, পোস্ত দাওনি? পোস্ত দিতে বলেছিলাম তো। পোস্তগুলো আনা হয় কি রেখে দেওয়ার জন্য? পোস্তগুলো, আরে আরে বাবারে, পোস্ত অল্প করে দেবে, না হলে ঝিঙা এই ঢ্যাঁড়স ফ্যাঁড়সের সঙ্গে একটু পোস্ত না দিলে ভাল লাগে না।
পোস্তর অনেক দাম, বেশি খরচ করলে হবে না। না, পোস্ত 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 প্রচুর দাম, ওই জন্য আমি শুধু একটু একটু করেছি রান্না, এই খাও।
এমনি নিরামিষ খাওয়াচ্ছ রাত্রেবেলায়, তার উপরে
আর এই সয়াবিনের তরকারি করেছিলাম।
আর কি আছে? আর কিচ্ছু নেই?
সয়াবিন না, সয়াবিন রান্না করতে গিয়ে কৌটো খুলে দেখি, আরে সয়াবিন তো এর মধ্যে নেই, আলু শুধু।
এইটুকু সোয়াবিন
সয়াবিন রান্না করতে গিয়ে কৌটো খুলে দেখি তার মধ্যে সয়াবিন নেই, আর সেই দু চারটে পড়েছিল, এই কুচিয়ে কুচিয়ে এর মধ্যে দিয়ে করেছি।
মানে? হুম,
এখন মাসের শেষ, পয়সা কড়ি নেই, মাইনেপত্র পেলে আবার তারপরে ভালো মন্দ খাওয়ানো হবে।
মানে হয় এই দিয়ে খাওয়া রাত্রেবেলায়?
তো তুমি শুরু করো খাওয়াতে, খেতে শুরু করো, আমি দিচ্ছি।
আর স্যালাডটা দাও, স্যালাড ছাড়া আবার স্যালাড হলে, তবু স্যালাড হলে একটু খাওয়া যায়।
ও স্যালাড, এই যে স্যালাড বলতে অল্প রান্না বলে আর একটু শসা, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি, এটা দিলে আর একটু ভালো লাগবে খেতে, সেই জন্য।
আরে কী বার? মঙ্গলবার।
আজকে মঙ্গলবার, তো এই রান্না, তুমি বসে যাও খেতে, আর বেশি মানে বেশি এ করো না, ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম ভাতটা।
আমার আর বসতে ইচ্ছা করছে না, তোমার কি আইটেম করেছো তার ঠিক নাই।
আরে খেয়ে নাও, মাসের শেষ এখন।
একটু ডিমও তো ভাজতে পারতে, এভাবে খাওয়া যায়?
না মাসের এখন, মাসের শেষ এখন।
সারাদিন খাটাখাটনি করে এসে কি করছো না ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি আর সোয়াবিন, ওই তাও আর সোয়াবিন দেখা যাচ্ছে না।
আরে বসে যাও, বসে যাও, বসে যাও, এই খেয়ে নাও। আর এখন যা হচ্ছে তাই খেয়ে নাও, বসো।
হ্যাঁ
আগে এটা দিয়ে দিই, ঢ্যাঁড়সটা দিয়ে দিই।
দাও।
আবার পোস্তের কথা বলছো, একটুখানি পোস্ত আনা হয়েছিল, পঁচিশ গ্রাম পোস্ত এনেছিলাম, সেইটাই চার দিন চার পাঁচ ছবার সেটা দিয়েই রান্না করেছি, একটু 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 করে সেটা দিয়ে রান্না করছি। না ওটা দিয়ে খেতে থাকো, আবার দিচ্ছি। দেখো ভালো হয়েছে ঢ্যাঁড়স আলু, আমি কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন।
তুমি এক কাজ করো, এর মধ্যে তুমি ওই তরকারিটাও দিয়ে দাও।
না না খাও, আমি দিচ্ছি।
না, ও কতক্ষণ ধরে ও দরকার নেই, আমি একবারে একবার ওটা খাবো, একবার ওটা খাবো, যেটা ভালো লাগবে সেটা আগে খাবো। মনে করো সোয়াবিনেরটা ভালো লাগলে একটু খাবো, এটা একটু খাবো, মুখটাকে মুখে আর একটু স্যালাডটা দাও, একটু শসা দাও।
স্যালাড এই শসা পেঁয়াজ নাও, তুলে নাও, যদি নাও নিতে চাও খাও।
আচ্ছা এখানে থাক। হুম,
ভাত লাগলে আরও দেবো ভাত।
ভাত আর লাগবে না।
আবার মাইনে কড়ি আসুক, এখন একদম মাসের শেষ, আবার বাজার দোকান হোক, তারপর আবার ভালো মন্দ খাওয়াবো। এখন যা হচ্ছে তাই খাও।
কালকে মাংস নিয়ে আসবো, মাংস করবে।
ঠিক আছে, সে মাংস আনবে, তারপর দেখা যাবে।
নিরামিষ আর ভালো লাগছে না, দুদিন ধরে নিরামিষ।
নিরামিষ খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এখন মাছ মাংসে যা ভেজাল চলছে দিনের পর দিন, মাংসে।
হুম। সবজিপাতিতেও রাসায়নিক দিয়ে ইয়ে করছে, ওতেও ভেজাল। জানো কিছু?
আচ্ছা খাও এটা, তারপর তরকারি দিচ্ছি।
একমাত্র যদি তুমি ফল খাও, ফলই একমাত্র।
ফলেতেও ফলেতেও ভেজাল, ফলেতেও ফলেতেও।
না সে দেয়, কিন্তু ফলটাই একমাত্র উপকারী। কিন্তু তুমি যা সবজি খাচ্ছ সব রাসায়নিক দেওয়া। এই যে শশা খাচ্ছ সব হাইব্রিড, এর মধ্যে সমস্ত রাসায়নিক দিয়ে বাড়ছে, বাড়াচ্ছে, আমরা সব ভেজাল খাচ্ছি। বলে লাভ আছে?
তাড়াতাড়ি খেয়ে নাও, আবার এই তরকারিটা দেবো, আমি দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে।
তবু আমাদের এখানে কারেন্ট আছে, এক এক জায়গায় চার পাঁচ দিন ধরে নাকি কারেন্ট নেই।
তবু আমি আমার হ্যাঁ, কারেন্ট নেই অনেক জায়গায়, আমাদের এখানেই অনেক জায়গায় কারেন্ট নেই, গাছ কাটা হচ্ছে, গাছের তারের মধ্যে গাছ পড়ে গেছে, তো কারেন্ট নেই।
বাংলাদেশ বাংলাদেশ কি অবস্থা! হুম।
আমরা অনেক ভাগ্যবান বলতে হবে যে এখনও পর্যন্ত আমরা মানে এই যে পাখায় মানে এ আজকে প্রচণ্ড গরম, ভ্যাপসা গরম, মানে কিছুতেই আমার ভাতটাও বেড়ে নি।
কারেন্ট ওই তো, যাদের ভাবতো ভাব ভাবো তো, যাদের কারেন্ট নেই তাদের কি অবস্থা। আমরা তো তাও পাখার মধ্যে আছি। অন্ধকার ঘর, লোডশেডিং, তারপরে এই গরম, বৃষ্টিটা বন্ধ হলেই গরম।
কি দেবো তরকারি দিয়ে দেবো একটু?
হ্যাঁ হ্যাঁ, তরকারি দিয়ে দাও।
আর ভাত নেবে না?
না আমি নেবো।
দেখো শুধু আলু, সয়াবিন নেই, দুটো চারটে সয়াবিন ছিল কুচিয়ে দিয়েছি, এই দিয়ে দিলাম বেশি করে, এই দিয়ে মেখে খেয়ে নাও।
ও ঠিক আছে। আর এত রাতে আর কি করবো, যা যা দেবে তাই খেতে হবে, আর কিছু উপায় নেই। ব্যাস ঠিক আছে।
আর এখানে শশা আর স্যালাডটা করা আছে, এটা দিয়ে খাও, পেঁয়াজ দিয়ে খাও, ভালো লাগবে খেতে।
ঠিক আছে,
আস্তে আস্তে খাও, আমি আমার ভাতটা বেড়ে নিই, আমি একটু অল্পই খাই, অল্প ভাত বেড়ে নিলাম। আর এই ঢ্যাঁড়স আলু তরকারিটা অনেকটাই রয়েছে, একটু দিয়ে দিই।
আর একটু দাও। ভালো হয়েছে, হ্যাঁ ঠিক আছে, আর আর দিও না, আর দিও না।
এই ঢ্যাঁড়স আলুর তরকারিটা, এটা কিন্তু কিচ্ছু দিয়ে করা নয়, ঢ্যাঁড়সটা ভেজে আর একটু এখানে আমি এ ফোড়ন দিয়েছি, কি বলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছি।
না এটা ভালো হয়েছে। আর সোয়াবিনটা কি নিরামিষ না পেঁয়াজ টেয়াজ দিয়ে?
না, সয়াবিনটা শুধু একটু পেঁয়াজ দিয়েছি, সামান্য কিছু দিইনি। আর আদা জিরে একটু ফোড়ন, আদা ওই এতে শিলে একটুখানি এ করে কী বলে থেঁতে নিয়ে দিয়েছি, আর কিছুই করিনি।
হুম।
আবার মাসের বাজারটা হলে আবার তোমার ভালো মন্দ খাওয়াবো, চিন্তা নেই। গরিবের সংসারে একটু বুঝে শুনে খরচ না করলে, একসাথে যা পয়সা পেলাম সব খাওয়া দাওয়া করলে আর মানে সারা মাসটা চালানো প্রচণ্ড দায় হয়। আর এখন বাজারে সবজির দাম যা এত বেশি, মানে কিছুতে যেন হাত দেওয়া যায় না। আজকে এই শশাটা কিনেছি, তাই কত দাম, ষাট টাকা সত্তর টাকা কেজি শশা। তাই একটু বেছে বেছে কম দামে আমি পেয়েছি, ওইটাই নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, ও তো প্রায় খাওয়া শেষের পথে, আমি এখনও শুরু করতে পারিনি।
ঠিক আছে।
তো আপনাদের সাথে আজকেই দেখা সাক্ষাৎ এইটুকুই রইলো, আবার পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।